ভালোবাসার আলো আঁধার।
ইনি নন্দিনী, ছেলে একটাই অর্ক। ছেলেকে একাই মানুষ করছে সে।
এই মেয়ের বাচ্চা আছে, তুমি কি শিওর?
জি ম্যাম, একদম শিওর। ফাইলের ভিতরেই ছেলের ছবি আছে।
অর্ক,
মামা,
আমার বাবুন সোনাটা আজকে সারাদিন কি কি করেছে?
আমি দাদু ভাইয়ের সাথে কথা বলেছি, একা একা খেলেছি, একা একা খেয়েছি, তারপর একটা ছবিও এঁকেছি, একটা হাতির ছবি।
বাহ, খুব সুন্দর হয়েছে।
মামা, আমরা আবার পার্কে কবে যাব?
হুম, এবার আমরা ছুটির দিনে পার্কে যাব, তাহলে অনেকক্ষণ থাকতে পারবো।
আমি এরকম হাতিটার মতো একটা ফুলের ছবি আঁকতে চাই।
ঠিক আছে।
আচ্ছা মাম্মা, আমি না দাদু বাড়ি যেতে চাই।
হুম,
দাদুর কাছে একটা জিনিস আছে, আমি ওটা ছবি আঁকবো।
আর বলিস না, কয়েকদিন ধরে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। বলছে ওদের বাড়িতে নাকি যাবে। আমি তো চিনি না, কি করে নিয়ে যাই বলতো?
নিয়ে যেতে হবে না, অর্ক ও বাড়িতে যাবে না।
না, আমি যাব।
তুমি ও বাড়িতে যাবে না,
কেন যাব না?
আমি মানা করেছি তাই যাবে না।
না, আমি ওই বাড়িতে যাব।
অর্ক, মানা করেছি না, বারবার একই কথা বলছো কেন?
তারপরও তুমি প্রতিদিন কোনো না কোনো ঝামেলা থেকে বাঁচাও।
কি রে, তুই টম এন্ড জেরি দেখবি?
একদিন বড় বিপদে পড়ে যায়। ভাই, মাথায় বাড়িটা রেখেছো, কি বলছো এসব?
আচ্ছা তাহলে এটা দেখ,
এই ভাই, আপনি টেনশন লিয়েন না ভাই।
না।
এই দেখ দেখ দেখ, তোর পছন্দের চ্যানেল।
না চাচু, দেখবো না।
দাদা ভাই একটু এদিকে আসতো। টিভি দেখতে ভালো না লাগলে আমরা তো একটা ছবি আঁকতে পারি না?
না দাদা ভাই, ছবি আঁকতে ভালো লাগছে না।
বাবা, ওই দিন একটা গল্প বলেছিলেন না নূপুরকে? আমি পুরোটা না শুনেই চলে গেলাম। গল্পটা আবার বলো না।
ওই যে সেই দৈত্যের গল্পটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি।
সে অনেক দিন আগের কথা, এক দেশে ছিল এক রাজা।
আব্বা, একটা সুখবর আছে, মুন্নি ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে।
বাহ, এ তো খুব ভালো খবর। কোন ইউনিভার্সিটিতে?
ইমনের ইউনিভার্সিটিতে আজকেই ভর্তি হয়ে আসলো। তাহলে আব্বা ওকে আমরা হোস্টেলে।
কেন হোস্টেলে কেন? ও এ বাড়িতেই থাকবে।
জি আব্বা, জি।
কি নিয়ে এত চিন্তা করছো মা? স্কুলের জমির সমস্যা তো দূর হয়েই গেছে।
না, সেটার বিষয় নয়। আচ্ছা শোন, অপূর্ব কবে আসছে?
কালই চলে আসার কথা। কেন?
হ্যাঁ, না একটা কাজ আছে। অপূর্ব আসলে ওকে বলবি যে ও যেন অবশ্যই অফিসে আসে। ওই তোদের দুজনকে নিয়ে একটু নন্দিনীর সাথে বসতে চাই।
কেন?
সেটা কালই জানতে পারবি।
রাগ করে আমার ছেলেটা না খেয়েই ঘুমিয়ে গেছে মামি। আচ্ছা, আমি কি করব বলো তো? যে বাড়িতে ওর কোনো স্থান নেই, আমি আমি ওকে কি করে সে বাড়িতে নিয়ে যাই বলো তো?
এটা রক্তের টান, চাইলেই কি তুই এ বাঁধন ছিঁড়তে পারবি?
চুলগুলো খোলা রাখো না।
তুমি আবার এসেছো?
হ্যাঁ, বাস্তবে আসা আটকাতে পারো, কিন্তু কল্পনাতে তো নয়। যাক, চুলগুলো ছাড়া রাখো।
না।
কেন?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুমি আমাকে ফোন দাওনি কেন?
তাহলে অপেক্ষার এই আনন্দটা কি পেতে?
তারপর তোমাকে সরি বলতে হবে।
সরি। এবার চুলগুলো ছাড়ো।
এবার ঠিক আছে? এবার আসুক, লুকোচুরি খেলা আমি তোমাকে শেখাবো।
এই, এত ছটফট করলে হয়? হ্যাঁ, আমি না থাকলে তো পড়েই যেত। সিঁড়িতে একটু সাবধানে হাঁটবে, পাগল মেয়ে।
অপূর্ব ভাই নাকি কল্পনা? অপূর্ব ভাই, অপূর্ব ভাই।
Hello aunty.
ও হ্যালো অপূর্ব, কেমন আছো?
জি ভালো। এই যে আপনার বই আর perfume. Yes,
Hmm, so you got it. Thank you. হ্যাঁ, আসলে কিন্তু তোমাকে বিদেশে পাঠিয়ে একটা সুবিধা আছে, যে জিনিসটা আনতে বলি সেটা তো আনোই, সঙ্গে আবার বোনাসও আনো।
thank you.
আর মাহিন, ও তো আমাকে কিছু জানায়ও না, কবে বিদেশ যাচ্ছে, কবে সেখান থেকে ফিরছে, কিছুই জানতে পারি না।
হুম মাহিন, এই যে তোর সানগ্লাস।
Thanks.
যাকগে, আগে কাজের কথাটা সেরে নিই। আমি নন্দিনীর কাছে এসেছি একটা জরুরি কাজে, সেখানে তোমাদেরও থাকতে হবে, সেই জন্যই আমি অপূর্বকে তাড়াতাড়ি করে আসতে বলেছি। নন্দিনীকে ডাকো, আসতে বলো।
নন্দিনীকে আসতে বলো।
অপূর্ব ভাই গেল কোথায়? অপূর্ব ভাই কি এসছে?
হ্যাঁ।
ও
শোনো শোনো, মাহিন স্যারের রুমে বসেছে, জরুরি মিটিং।
আপা, মাহিন স্যার আপনাকে ডাকতেছে।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
জি আচ্ছা।
অর্ক, অর্ক কই গেল? অর্ক, অর্ক, অর্ক।
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
আন্টি, ইনি হচ্ছেন নন্দিনী, আমাদের অফিসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেই দেখা হয়েছিল তাই না নন্দিনী, শপিং মলে। আসলে আমি এসেছি তোমার কাছে একটা অনুরোধ নিয়ে।
অনুরোধ কেন বলছেন ম্যাডাম? কি করতে হবে সেটা বলুন।
I wonder if you know যে আমার একটা মান্থলি ম্যাগাজিন আছে, হ্যাঁ, তো আমরা চাইছিলাম যে ওটার কভার স্টোরি তোমার উপরে করতে।
জি।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার ছেলে, হ্যাঁ তোমার ছেলেকে নিয়ে তোমার যে স্ট্রাগলটা, সেটার উপরেই আমরা একটা কভার স্টোরি করতে চাই। আশা করি তোমার কোনো আপত্তি নেই। অর্ককে নিয়ে তোমার যে কষ্টের কথা শুনেছি, মানে তোমার একদিকে চাকরি, আরেকদিকে ছেলের দেখভাল করা, মানে তোমার ছেলের তো ক্যান্সার, এইসব আর কি তোমার জীবনের যে প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে তুমি বেরিয়ে এসেছো, এই সমস্ত কিছু নিয়ে আমরা স্টোরিটা বিল্ড আপ করতে চাই। নন্দিনীর ছেলে Arka, he was suffering from cancer. Nandini একা সমস্ত টাকা জোগাড় করেছে এবং ট্রিটমেন্ট করিয়েছে ছেলের।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গো অ্যাহেড, ধরো ফোনটা, ধরো, নো প্রবলেম, ধরো।
হ্যাঁ মামি,
নন্দা, অর্ককে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই। আমি কি করব? তুই এখনই চলে আয়।
কি হয়েছে কি নন্দিনী?
আমার অর্ক কি পাওয়া যাচ্ছে না।
আমিও যাবো আপনার সাথে।
বাড়ির পাশে দেখেছো? ওখানেও নেই। কোথায় গেল বলো মামি? আমার ছেলেটা কোথায় গেল বলো তো? কোথায় খুঁজবো আমি ওকে? আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি কি করা যায়।
আপনার ছেলে একা কোথায় কোথায় যায়?
আমাকে ছাড়া আমার অর্ক কখনো কোথাও যায় না। কালও দাদা বাড়িতে যেতে চেয়েছিল, আমি যেতে মানা করেছিলাম। তার মানে কি ও ওখানে? গাড়িটা ঘোরান, গাড়িটা ঘোরান।
আচ্ছা ঘুরাচ্ছি ঘুরাচ্ছি, আমি সামনে থেকে ঘুরাচ্ছি।
ঠিক বুঝলাম না কি থেকে কি হয়ে গেল। এতদিন বাইরে সময় কেটে আসলাম, নতুন করে সবকিছু শুরু করব, কিন্তু এসে দেখি সবকিছু নতুন হয়ে গেছে।
হুম, আমারও কিন্তু সবকিছু নতুন করে ভাবতে হচ্ছে অপূর্ব। আচ্ছা, তোমরা কি এই নন্দিনীর ব্যাপারে কিছুই জানতে না?
আমি জানতাম না, মাহিনও জানতো না।
মেয়েটার একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে নিয়ে মেয়েটার এত স্ট্রাগল, আর তোমরা কিছুই জানো না, এটা কি সম্ভব?
না মানে আসলে আন্টি, নন্দিনীর কাজের ধরন এত ভালো, এত ভালো কাজ করে, কিন্তু ওর যে একটা ব্যক্তিগত জীবনে এত ঝামেলা সেটা আসলে আমরা কখনো বুঝতে পারিনি। এত সমস্যার পরেও অফিসের বাড়তি কাজের চাপ কিভাবে সামাল দিল সেটা ভাবতে অবাক লাগছে।
হ্যাঁ, অবাক তো লাগারই কথা। মাহিন তো বেরিয়ে গেল নন্দিনীর ছেলেকে খুঁজতে, এখন তুমি কি করবে?
আন্টি, আপনি যাচ্ছেন?
এখানে থেকে কি করবো? কিছু করার আছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দাঁড়া, পালাচ্ছিস বড়
এই দাদা ভাই, দাদা ভাই, খালামণির সঙ্গে দুষ্টুমি হচ্ছে?
না দাদা ভাই, আমরা খেলছি।
খেলছো? কি খেলা এটা?
বরফ পানি আর একজন অন্যজনকে ধরলে সে বরফ, আর কাতুকুতু দিলে সে দৌড়।
আচ্ছা,
কি ব্যাপার, কি নিয়ে এত হাসাহাসি হচ্ছে?
দাদা ভাই যাও, তুমি উপরে গিয়ে খেলো, হ্যাঁ যাও।
ওকে আপনি উপরে পাঠালেন কেন আব্বা?
আমি তো
আমি খুব ভালো করেই জানি আপনি কেন ওকে উপরে পাঠালেন। ওর সাথে তো আপনার খেলতে কখনোই ভালো লাগবে না। এটা যদি অর্ক হতো তাহলে আপনি সত্যি সত্যি তার সাথে খেলায় মেতে উঠতেন।
তুমি যেটা ভাবছো সেটা নয় আসলে।
অর্ক,
এই তুমি এসেছো, এসে এসো বসো।
অর্ক কোথায়?
আচ্ছা বলো তো, তুমি চিঠিটা কার হাতে দিয়েছিলে?
কেন স্যার, তানিয়া আপার হাতে।
আমি চিঠিটা তোমাকে তানিয়া আপাকে দিতে বলেছিলাম।
তো কাকে দিতে বলছিলেন স্যার?
দাঁড়াও, তুমি যেতে চাইলেই তোমাকে বাড়ির ভেতরে যেতে দেওয়া হবে সেটা তুমি কিভাবে ভাবলে? এই বাড়িতে যাকে তাকে ঢুকতে দেওয়ার নিয়ম নেই, জানো না তুমি?
যাকে তাকে মানে? এ বাড়িতে তোমার যতখানি অধিকার আছে, নন্দিনীর অধিকার তার চেয়ে কম নয়, বরং বেশি। তুমি মেজো, আর নন্দিনী এ বাড়ির বড় বউ। আর্য।